বন্ধুরা, Bablir Rannaghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব। আজকে চিকেন করব। চিকেনটা আমি প্রেসার কুকারে করব। তো এই চিকেনটা করতে একটু সময় লাগে, তাই জন্য আমি প্রেসার কুকারে করব। তো চিকেনটা ধুয়ে একটু হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। এখানে মশলা করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, আর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এটাই আছে। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তেলে আমি গোটা মশলাটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাও দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম, এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। রেড চিলি পাউডার দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
এটাকে আমি 5 মিনিটের থেকে বেশি কষিয়ে নিয়েছি, আর একটু কষাতে হবে। বন্ধুরা, দেখুন কতটা সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যেহেতু রেড চিলি পাউডারটা দিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডারটা, সেই জন্য কালারটা সুন্দর এসছে। মোটামুটি কষানো হয়ে গেছে, 15 মিনিট খানেক আমি কষিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো জল ব্যবহার করিনি এখনও, কেন কি লো হিটে আমি 15 মিনিট খানেক কষিয়ে নিলাম। সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো। যেহেতু প্রেসার কুকারে করব, তো একবারই আমি জলটা দেবো। আমি চিকেনটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। চিকেনটাকে আমি ঢেলে নিয়েছি প্রেসার কুকারে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা। এবার প্রেসার কুকারটা বন্ধ করে দিচ্ছি। সিটি দিয়ে নেব। প্রেসার কুকারটা আমি বসিয়ে দিয়েছি। এবার কটা সিটি দিয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন সেদ্ধও হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। তো এবার বন্ধ করে দিচ্ছি। তারপর আপনাদের সার্ভ করে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। বন্ধুরা, আমি চিকেনের তরকারিটা নামিয়ে একটা বোলে সার্ভ করে দিয়েছি। তো আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।